তো বাই the way এই একটা নতুন আমাদের মাইক্রোফোন কেনা হয়েছে আজকে। এই যে এই একটা সেলফি স্টিক ট্রাইপডের মতো, এটা হচ্ছে, দেখো দুখানা লাইটও আছে। সামনে একটা ট্রিপ মারছি, সেই ট্রিপের ব্যাপারে তোমাদের বলছি। তো কালকে কালকে না পরশু দিনকে সকালবেলায় আমরা বেরোবো হচ্ছে মৌসুনী দ্বীপের উদ্দেশ্যে। তো হঠাৎই সাডেন একটা প্ল্যান করলাম মৌসুনী দ্বীপ যাওয়ার। আমার সেকেন্ড টাইম এই নিয়ে, আর বৈশাখীর এই নিয়ে, বৈশাখী এটা ফার্স্ট টাইম হবে। তো অনেকদিন ধরে ভাবছিলাম কোথাও যাব কোথায় যাব, তো ফাইনালি ডিসাইড করলাম যে মৌসুনী দ্বীপ যাব। তো অ্যাকচুয়ালি মৌসুনী দ্বীপটা যেতাম না, আমরা যেতাম হয়তো হয় দীঘা আর নয় সিকিম টিকিম যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু সাডেনলি বৈশাখী এক বান্ধবী তনু, তো ও যাবে বলেছিল, তাই হঠাৎ করে আমরা কালকে ঠিক করলাম যে চলো তাহলে মৌসুনী আইল্যান্ড ঘুরে আসি। তো সামনে আমাদের অ্যানিভার্সারি, অ্যানিভার্সারি সেলিব্রেটটা ওখানেই হবে। তো এখন এই ব্যাকপ্যাকের যে কাজ চলছে, এই যে আমাদের ছোট একটা ট্রলি, এই ট্রলির মধ্যে আমরা সব জামা কাপড় প্যাক করছি। আর দেখো এখানে কত কিছু কেনা হয়েছে। তো বাই the way এই একটা নতুন আমাদের মাইক্রোফোন কেনা হয়েছে আজকে, এটা বৈশাখী কিনেছে। এটা হচ্ছে ubon, ইউবনের আমি তোমায় দেখিয়ে দিচ্ছি। এই যে ইউবনের you black, এটা হচ্ছে ডুয়াল চ্যানেল, ডুয়াল চ্যানেল হচ্ছে মাইক্রোফোন, যেখানে আমি আর বৈশাখী দুজনেই কথা বলতে পারবো। একটা ভালো ফিচার্স আছে। তো এটাই হচ্ছে দেখার যে কেমন ফিচার্স দেয়, কেমন ব্যাটারি ব্যাকআপ দেয়। তিন মাসের ওয়ারেন্টি আছে, তাই তো বৈশাখী? তিন মাসের ওয়ারেন্টি। তো তিন মাসের ওয়ারেন্টি আছে, সাথে দেখো এইটা দিয়েছে, আর এখানে একটা এর চার্জারের কেবেল দিয়েছে, যেটা আমাদের লাগবে না। তো এই হচ্ছে ইউবনের একটা প্রোডাক্ট। আর দেখো তোমাদের খুলে দেখিয়ে দিই। এই দেখো একটা চ্যানেল এখনও রেখে দিয়েছি, যেটা এখন দরকার নেই। আর এই দেখো সুন্দর বেশ বক্সটা, বেশ আমার খুব ভালো লাগলো জিনিসটা খুব। এখন দেখা হচ্ছে কেমন ব্যাটারি ব্যাকআপ দেয় আর কেমন সাউন্ডের কোয়ালিটি, অডিও কোয়ালিটিটা কেমন দেয়, সেটাই হচ্ছে দেখার। আর একটা জিনিস কেনা হয়েছে, সেটা হচ্ছে এই যে এই একটা সেলফি স্টিক ট্রাইপডের মতো, এটা হচ্ছে, দেখো দুখানা লাইটও আছে, তো ফটোশ্যুট করার জন্য এগুলো খুব দরকার হয়। তো আমি এইটা এই ট্রাইপডটা খুব একটা পছন্দ করি না, যদিও এটা বৈশাখীর এক বন্ধু এটা কিনেছে, কিন্তু আমাদের এটা দিয়েছে এটা আমাদের ট্রিপে নিয়ে যাওয়ার জন্য। তো এই দেখো একটা বক্স, এই হচ্ছে সেটার বক্স। এটা দাম সাড়ে ছশো টাকা মনে হয় নিয়েছে, তাই না? সাড়ে ছশো টাকা নিয়েছে তো,
না, ছশো নিয়েছে।
ছশো টাকা নিয়েছে এটা। এই আর এই দুটোই আমাদের লোকাল আমাদের মার্কেট থেকে নেওয়া হয়েছে, খুব ভালো রেপুটেড একটা দোকান থেকে। তো এই হচ্ছে একটা প্রোডাক্ট। তো আর আর সেরকম গ্যাজেটস নেই। আর এই একটা কিনেছিল কিছুদিন আগে বোটের, যেটা ডলবি অডিও সাউন্ডের বোটের একটা মাইক, এই হেডফোন। তো এটা অনেকদিন হয়ে গেছে কিনেছে, এটা এটাও সাউন্ডটা বেশ ভালো। তো এই কটা জিনিস নতুন কেনা হয়েছে। তো এই দেখো ব্যাগ প্যাকিং চলছে। আমার জামা কাপড় এখনও গোছানো হয়নি, আমার জামা কাপড়গুলো নেব। একটা জ্যাকেট কিনেছি সাদা কালারের, সেটা তোমাদের পরে দেখাবো। পরে যখন ভিডিও করবো তখন সাদা জ্যাকেটটা পরে ভিডিও করবো। তো এই হচ্ছে আজকে রাতের ভিডিওটা দিলাম, কালকের থেকে আবার ভিডিও শুরু করব।